একটু শর্টকাট জানা আছে, একটা শর্টকাটটা মারবো। দুবার চা না খেলে হয় না, ঠিক আছে? সকাল আর সন্ধ্যে চা খেতেই হবে। তার সাথে আজকে অ্যাড অন আছে এই যে। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো ঘুম থেকে উঠলাম এইমাত্র, এবার চাটা খাবো। আজকে এটা আমার ফার্স্ট ব্লগ, আমার চ্যানেলের ফার্স্ট ব্লগ। তো এখন বাজছে 8:10 মতো। তো চলো চা ফা খেয়ে নিই, দিয়ে আবার আজকে কাজে যেতে হবে। আজ থেকে আমাদের কলেজ খুলছে। তো ফোর্স ঢুকেছিলো ইলেকশনের জন্য, তার জন্য কলেজ এখন বন্ধ ছিল। তো কালকে ফোর্স চলে গেছে, যেহেতু আমাদের এদিকে পরশু দিন ভোট ছিল, ফোর্স সবাই চলে গেছে। তো আজ থেকে কলেজ খুলতে হবে, কেন রেজিস্ট্রেশনের কাজ চলছে কলেজে, তো ওগুলো কমপ্লিট করতে হবে। তো আজ থেকে আমাদের কলেজ যেতে হবে। তো এখন 8টা বাজছে, চলো এবার চাটা খেয়ে নিই। কলেজে 11টা নাগাদ খুলবে। আমার ওয়াইফ ভাত টাত করছে, ভাত আলু ভাত সব করে খেয়ে টেয়ে এবার বেরোবো। তো চলো চাটা খেয়ে নিই আগে। চা চলে এসছে, চা, থাইরয়েডের বড়ি আর ছোলা, তিনটি আমাকে খেতে হবে। এই যে চা, এই যে ছোলা, আর এই যে থাইরয়েডের বড়ি, এটা আমার রোজগার ওষুধ, খেতেই হয় রোজ। আর এই যে জল, এই চারটে জিনিস খেতে হয়, ঠিক আছে? জলটা খেয়ে নিই। ভেজানো ছোলা, এটা প্রচুর পুষ্টিকর, আপনাদেরও প্রতিদিন সকালে খাওয়া উচিত এই ভেজানো ছোলাটা, খেতেও ভালো। চা, ওইটা আমার চা আর এটা আমার ওয়াইফের চা। বুঝতে পারছেন কতটা চা খায়, আমার দু ডাবল। ফোন দিয়েছি আমি, হ্যাঁ। এবার চাটা ঠিক হয়ে যায়, মানে রোজ মিষ্টি কম দেয়, আজ এই চাটা ঠিক হয়ে যায়। গেছি, এবার বেরোবো কলেজের জন্য। খেয়ে নিয়ে এবার বেরোতে হবে। তো আজকে সাইকেলে করে যাবো। আমার ডেবিট পুত্রটাকে সার্ভিসে দিচ্ছি, সার্ভিসে ঠিক নয় অ্যাকচুয়ালি ওই নাম্বার প্লেট এসছে, নাম্বার প্লেটটা লাগাতে দিয়েছি, আর কটা ছোটোখাটো কাজ আছে ওটার জন্য দিয়েছি। তো এমনিতেও সাইকেলে করেই যাই কলেজে, কেন আমার কলেজ এখান থেকে ওই 600 মিটার টু 700 মিটারের দূরত্বে, তো সাইকেলে করেই যাই, গাড়ি করে যাওয়ার দরকার নেই এইটুকু। যদি খুব রোদ হয় তখন গাড়ি করে যাই। তো আজকে গাড়িটাকে দিয়েছি সার্ভিসে, তো আজকে সাইকেল করে যাবো। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে বেরোবো। কেন ফোন করেছিল কলেজ থেকে, যেতে হবে তাড়াতাড়ি। ঠিক আছে চলো। ভাত আর আলু ভাজা খাবার খেতে বসে পড়েছি, এই সাইকেলে করে বেরোবো এবার। চলো বেরোই। গিয়ে পড়েছি। রোদটা কিন্তু ভালোই আছে, বললাম না রাস্তায় ভালো রোদ আছে, গরম করছে বেশ ভালো। এই চান করলাম, এর মধ্যেই ঘেমে গেলাম।
ভালো গরম আছে রাস্তায়। একটু শর্টকাট জানা আছে একটা, শর্টকাটটা মারবো, শর্টকাটটা মেরে তাড়াতাড়ি যাওয়া যাবে। চলো ভেতরে, এই যে কলেজ, কলেজের ভেতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, তাই কলেজের ভেতরে আমি তোমায় দেখাতে পারবো না কি হচ্ছে না হচ্ছে। তো চলো কলেজের ভেতরে গিয়ে কাজ বাজ সেরে নিই, তারপর বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। বাড়ি যাচ্ছি, কলেজ থেকে বেরোনোর সময় ভিডিওটা করতে ভুলে গেছিলাম, মনে ছিল না, এখন করে বলে দিলাম। বাড়ি যাচ্ছি, এখন 3টে বাজছে, বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, বাড়িটা পৌঁছয় আগে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও জামা ছাড়িনি। আমাদের তো 3টেই ছুটি হয়, 3টে ছুটি হয়, তো তোমরা তো দেখলেই বাড়ি আসলাম। তো এবার খেয়ে তো নিয়েছি, খাওয়া হয়ে গেছে, জামাটা ছাড়বো এবার, একটু দেখি যদি ফ্রেশ হওয়া যায়, তারপর ভিডিও এডিটিংয়ে বসতে হবে। আমার একটা চ্যানেল আছে, এটা তো তোমার প্রাইমারি চ্যানেল, আর একটা সেকেন্ডারি চ্যানেল আছে, এটা তোমার নাম হচ্ছে হাসতে হাসতে জ্ঞানী, হাসতে হাসতে জ্ঞানী। তো তোমরা চেক আউট করতে পারো, ভালো লাগবে। ওটাই আমি টেক রিলেটেড, মানে তোমার গ্যাজেট রিলেটেড ভিডিওস বানাই, মানে গ্যাজেট চাইনিজে যে গ্যাজেটসগুলো তৈরি হয়, ডেলি ইউজের গ্যাজেটস, সেইগুলোর ব্যাপারে ভিডিওস বানাই। তো তোমরা ওটা চেক আউট করতে পারো, বিভিন্ন নতুন গ্যাজেটসের ব্যাপারে জানতে পারবে। তো দেখি আজকে ব্লগটা কতদূর কন্টিনিউ হয়, মনে হয় না আর হবে, কেন আর সেরকম কিছু দেখানোর মতো নেই। এবার জামা প্যান্ট ছাড়বো, ফ্রেশ হবো একটু, আবার ভিডিও এডিটিং করে সন্ধ্যাবেলা যা হয় তো দেখি, যদি কিছু স্পেশালি হয় তাহলে অবশ্যই ক্যাপচার করবো, তাছাড়া এখন আপাতত বাই। তো চলো গুড নাইট, বাই বাই। তো গাইজ বলেছিলাম ভিডিও হয়তো না আসতেও পারে, তো লুডোকে নিয়ে ঘুরতে বেরিয়েছি একটু বাইরে, এই যে দেখতেই পাচ্ছ ঘুরছে এখন, নিজের জায়গা বানাচ্ছে। তো পদ্মা পুকুরের দিকে একটু ঘুরতে নিয়ে এসেছি, দেখো একটু ঘুরিয়ে নিয়ে যায়, একটু না ঘোরালে সারাদিন তো বাঁধা থাকে, একটু আধটু না ঘোরালে হবে বলো, একটু তো ঘোরাতেই হবে। এই এখানে উঠে উঠে একটু ঘুরিয়ে নিয়ে বাড়ি যাবো। এখন 5:30 বাজছে, তোমার 5:30 নয় 6টা বেজে গেছে। এডিটিং করছিলাম, অনেকক্ষণ টাইম লাগলো এডিটিং করতে, তাই একটু বেরোতে নাহলে একে একটু আগে নিয়েই বেরোয়, 5:30 5টা নাগাদ নিয়ে বেরিয়ে যায় ঘুরতে, আধ ঘন্টার মতো ঘোরাই বাড়ি চলে আসি। দাঁড়া টানিস না, এখন একটু ঘুরিয়ে নিয়ে এবার বাড়ি যাবো, এবার চাটা খেতে হবে। চলো দেখা হচ্ছে। মা একটু গোয়াল বাড়িতে গেছে বলে আমাকে গুড় পিঠে ভাজতে দিয়ে গেছে। কোনোদিন খেয়েছো গুড় পিঠে? খেয়ে থাকলে বলবে, হ্যাঁ দারুণ খেতে হয় কিন্তু। লুচির মতনই ভাজতে হয়, আলাদাভাবে কিছু ভাজার টেকনিক নেই, লুচির মতনই তুমি ভাজতে পারবে। লুচি ভাবে ভাজে। তাহলে এটা হচ্ছে র মেটেরিয়াল, এখান থেকে নিয়ে লুচির মতো যেরকম ভাজে সেরকম ভাজবে, ঠিক আছে? এরকম ব্রাউন ব্রাউন হয়ে গেলে নামিয়ে দেবে, ফুচকা টাইপসের। ভেজে নিই, খেতেও কিন্তু দারুণ। হ্যাঁ খেলাম একটা অলরেডি, খাওয়া হয়ে গেছে অলরেডি একটা, তারপর এতগুলো হয়েও গেছে। মা আসছে, মা গোয়াল বাড়ি গেছে একটু, কিন্তু ভাজছি আমি, এটা হয়ে গেছে, এটাকে নামাতে হবে এবার।
সন্ধ্যের চা চলে এলো, এই যে সন্ধ্যের চা দেখে নাও। দুবার চা না খেলে হয় না, ঠিক আছে? সকাল আর সন্ধ্যে চা খেতেই হবে। তার সাথে আজকে অ্যাড অন আছে, এই যে মালপোয়া, মালপোয়া নয় সরি ভুল বললাম, গুড় পিঠে একটু আগে ভাজছিলাম, দারুণ খেতে। তো এটা আজকে দুটো জিনিস আজকে হবে। চলো চাটা খেয়ে নিই তাহলে। ফাইনাল গুড নাইট বলার জন্য ভিডিওটা করলাম, ফাইনাল গুড নাইট তো জানানো হয়নি, তাই জন্য ফাইনাল গুড নাইট বলে দিচ্ছি এখন। গুড নাইট, আবার কালকে সকালে দেখা হচ্ছে, বাই বাই।